নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। 2024 পুরাতন বছরকে পেরিয়ে আমরা প্রবেশ করেছি 2025-এর নতুন বছরে। আর এই নতুন বছরে প্রত্যেক দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অকৃত্রিম ভালোবাসা। 2025 সাল পেরিয়ে 2026-এর পড়ার সঙ্গে সঙ্গেই বেজে যাবে বিধানসভা নির্বাচনের দামামা। আর যদিও এক বছরের বেশ কিছু সময় বাকি রয়েছে, তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের বুকে প্রধান তিনটে রাজনৈতিক দল তাদের রাজনৈতিক কর্মকাণ্ড ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। প্রধান শাসক দল এই মুহূর্তে পশ্চিমবঙ্গের Trinomul Congress, তারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে তারা এই মুহূর্তে ইতিমধ্যেই ঢুকে পড়েছে। তাদের প্রচারের যা অবস্থা তা দেখে বোঝা যায় যে এটা একটি রাজনৈতিক প্রচার 2026 সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে। অন্যদিকে বঙ্গ BJP বেশ খানিকটা শক্তি তারা অর্জন করতে পেরেছিল, কিন্তু বেশ কয়েকটি ক্ষেত্রে আমরা দেখেছি তাদের রাজনৈতিক শক্তি ক্রমশ ক্রমশ তলানির দিকে নামছে। ইতিমধ্যে তারা বেশ দুর্বল হয়েছে রাজনৈতিকভাবে, তাদের রাজনৈতিক বিশেষ করে সাংগঠনিক অবস্থা বেশ দুর্বল হয়ে পড়েছে। দিলীপ ঘোষ রাজ্য সভাপতির পদ থেকে সরে যাওয়ার পর BJP র সাংগঠনিক অবস্থা একদম তলানিতে। তবুও এই হারিয়ে যাওয়া রাজনৈতিক শক্তি পুনরুদ্ধার করবার জন্যে BJP র এই মুহূর্তে একমাত্র প্রধান মুখ তৃণমূল থেকে আসা সুভেন্দু অধিকারী। তিনি তাদের রাজনৈতিক শক্তি পুনরুদ্ধারের জন্য রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলেছেন। কতটা উদ্ধার করতে পারবেন তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কারণ মানুষের বিশ্বাস কিন্তু কমতে শুরু করেছে। অন্যদিকে এই সিপিআইএম পার্টি তাদের বিভিন্ন স্তরের দলীয় সম্মেলনগুলো তারা শেষ করে এই মুহূর্তে তারা জেলা সম্মেলনগুলো করছেন। জেলা সম্মেলন শেষ করেই তারা প্রবেশ করবে রাজ্য সম্মেলনে। তারপর তাদের শুরু হবে সর্বভারতীয় সম্মেলন, যেটাকে তারা পার্টি কংগ্রেস বলে বলে থাকেন। আর এই পার্টি কংগ্রেস থেকেই তাদের রাজনৈতিক রণকৌশল ঠিক হবে আগামী 3 বছরের জন্য কোন পথে পার্টি পরিচালিত হবে। যদিও এই রাজ্য সম্মেলন থেকে রাজ্যের লড়াই আন্দোলনের বিষয় খানিকটা স্থির হয়ে থাকে বলে জানা যায়। আর এই রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে যে কেন্দ্রীয় কমিটির বৈঠক হওয়ার কথা সেটি কলকাতার মধ্যে অনুষ্ঠিত হবে। তাকে কেন্দ্র করেও সিপিআইএম পার্টির কর্মী সমর্থকদের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। অর্থাৎ এক কথায় বিশেষ করে এই তিনটে বড় রাজনৈতিক দলের রাজনৈতিক প্রচার ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর তাহলে আমি এ তো স্বাভাবিক কথা, তাহলে এই কথাগুলো কেন বললাম আমি? দেখুন, এর কথার পেছনে আরেকটি নতুন সমীকরণ তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই, যা নিয়ে এই মুহূর্তে বিভিন্ন সমাজ মাধ্যম এবং মূল সংবাদ মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়াতেও কিন্তু একটা প্রচারের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, একটি চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যে বিষয়টি, সেটি হলো নতুন একটি রাজনৈতিক দলের কথা উকি মারছে বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে। স্বাভাবিকভাবেই রাজনৈতিক খোঁজ খবর রাখা রাজ্যের সাধারণ মানুষ, তাদের মধ্যেও কিন্তু একটি কৌতূহল তৈরি হয়েছে, নতুন দল তৈরি হলে তার নেতৃত্বে বা অর্থাৎ কাদের হাত ধরে নতুন দল তৈরি হবে, কারা নতুন দলকে পরিচালিত করবে, এই বিষয়ে কিন্তু একটা কানাঘুষো ইতিমধ্যেই উঠে আসছে রাজনৈতিক বাজারে। এখন রাজনীতিটা একটা বাজারে পরিণত হয়েছে, যে হারে গতিবিধি রাজনীতি দেখতে পাচ্ছি আমরা, সেই কারণে রাজনৈতিক বাজারটা বললাম, যদিও এটা সমীচীন নয়, রাজনীতির ক্ষেত্রে সঠিক শব্দ নয়। তাহলে পরে কাদের হাত ধরে নতুন দল তৈরি হবে? দেখুন, এখানে কিছু উল্লেখযোগ্য বিষয় কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এর যথেষ্ট কারণ রয়েছে নতুন দল তৈরি হওয়ার। শুভেন্দু অধিকারীর কথা বলছিলাম। শুভেন্দু অধিকারী তৃণমূলের থেকে বেরিয়ে এসেছিল এই অভিযোগ করে তৃণমূল সঠিক পদ্ধতিতে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করছে না, এই অভিযোগে শুভেন্দু অধিকারীর সঙ্গে মতপার্থক্য তৈরি হয়। শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে বেরিয়ে এসে BJP তে যোগদান করে একটি বড় পদ তিনি লাভ করেন এবং তিনি LOP, leader of opposition তৈরি হন। তিনি সেই সিটে বসেন এবং এটাকে ধরে রাখবার জন্যে যখন তিনি লড়াই আন্দোলন করছিলেন, ভাবা গেছিল শুভেন্দু অধিকারী আগামী দিনে একটি ভালো জায়গা তৈরি হবে এবং দিল্লির BJP র নেতারা শুভেন্দু অধিকারীর কথা শুনে তৃণমূলকে পরাজিত করবার জন্যে তাদের রাজনৈতিক রণকৌশল স্থির করবেন। কিন্তু এই বিষয়ে কিন্তু রাজ্যের মানুষ যেমন দেখতে পাচ্ছে BJP তৃণমূলের বিকল্প হতে পারে না, তারা এটা বিশ্বাস করতে শুরু করেছেন BJP তৃণমূলকে এই পশ্চিমবঙ্গ থেকে পরাজিত করতে চায় না, BJP র কোনো সদিচ্ছা নেই পশ্চিমবঙ্গের সরকার গঠন করবার, এটা সাধারণ মানুষের মধ্যে খানিকটা প্রবেশ করাতে সক্ষম হয়েছে সিপিআইএম পার্টি। তারা বারে বারেই বলে থাকে সিপিআইএম, তৃণমূল এবং BJP এদের মধ্যে একটি সমঝোতা রয়েছে, এদের মধ্যে একটি বোঝাপড়া রয়েছে উঁচুতলায়। স্বাভাবিকভাবে এটা মানুষ বুঝতে শুরু করেছে, বিশ্বাস করে নিয়েছে অনেকাংশেই। কারণ শাসক দলের বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলো দুর্নীতির অভিযোগ তদন্ত করছে অনেকাংশে কেন্দ্রীয় দুটো তদন্তকারী সংস্থা এবং একটি সংস্থা সিবিআই পরিচালনা করছে প্রধানমন্ত্রী দপ্তর থেকে। এবং এইসব বিষয় নিয়ে রাজ্যের মানুষ আর বিশ্বাস করতে চাইছে না যে BJP তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে পরাজিত করতে চায়। রাজ্যের মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছে, এটা কিন্তু শুভেন্দু অধিকারীও অনেকাংশেই বুঝতে পেরেছেন। কারণ শুভেন্দু অধিকারীও তো চায় Trinomul Congress কে পরাজিত করতে, কারণ তিনিই তো হচ্ছে বর্তমান যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি তো শুভেন্দু অধিকারী তো তাকে পরাজিত করেছিলেন। স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারীর মধ্যে একটি আলাদা জোশ রয়েছে, শুভেন্দু অধিকারীর মধ্যে একটি কনফিডেন্স রয়েছে, তিনি পারেন তৃণমূলকে পরাজিত করতে। কিন্তু তিনিও দেখছেন যে দিল্লির BJP ওয়ালারা এই মুহূর্তে তৃণমূলকে সেইভাবে ঘাটাতে চাইছে না, সেইভাবে তৃণমূলকে চায় না রাজ্য থেকে তৃণমূল হচ্ছে ক্ষমতাচ্যুত হোক। কারণ দিল্লিতেও তাদের গদি টিকিয়ে রাখার একটা ব্যাপার আছে। কারণ নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু যদি তারা এই সরকার উপর থেকে হাত তুলে নেয় তাহলে সরকার সংখ্যা লঘিষ্ঠ হয়ে পড়বে, সরকার পড়ে যেতে পারে। সেক্ষেত্রে তৃণমূলের সহযোগিতা তাদের প্রয়োজন বলেই তারা তৃণমূলকে চটাতে চাইছেন না। এটা কিন্তু রাজনৈতিক মহল একটা অংশ বলছেন এবং বামপন্থীরা এটা কিন্তু প্রচারের মাধ্যমে সাধারণ মানুষকে খানিকটা বোঝাতে সক্ষম হয়েছেন। এটা শুভেন্দু অধিকারীও বুঝতে পেরেছেন। স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারী মানসিকভাবে তৃণমূল BJP বা দিল্লির BJP র প্রতি যথেষ্ট ক্ষুব্ধ এবং বঙ্গ BJP র একটা অংশ চাইছে শুভেন্দু অধিকারীকে পছন্দ করছেন না। অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি যখন বুঝতে পারছেন BJP তে যদি থাকতে হয় সেখানে আগামী বিধানসভা নির্বাচনে তার যে জনপ্রিয়তা তলানিতে সে ঠেকছে, সেখানে দাঁড়িয়ে হচ্ছে কতটা তিনি জিততে পারবেন বিধানসভা নির্বাচনে একটা বড় প্রশ্নচিহ্ন এসে দাঁড়িয়েছে। কারণ হচ্ছে একদিকে BJP কে পরাজিত করতে চাইছে সিপিআইএম পার্টি, বামপন্থীরা, অন্যদিকে শুভেন্দু হচ্ছে তৃণমূলের প্রধান শত্রু বলে মনে করা হচ্ছে। স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে যদি বামপন্থীরা এবং তৃণমূল যদি এক হয়ে যায় তাহলে শুভেন্দু অধিকারীর সামনে বড় বিপদ। আর সেই বিপদ থেকে নিজেকে রক্ষা পেতে হলে যদি জনপ্রতিনিধি হতে না পারেন তাহলে নিজের হচ্ছে ক্ষমতাকে টিকে থাকতে গেলে তাকে সভাপতি পদটি পেতে হবে, আর সেটাকে উস্কে দিয়েছেন তথাগত রায়। আর যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে বঙ্গ BJP তে আরএসএস ঘনিষ্ঠ কোনো মহিলা নেতৃত্বকে সভাপতি পদে বসাতে পারে বলে একটি চর্চার উঠে এসেছে। স্বাভাবিকভাবেই যাকে বসানো হচ্ছে বলে মনে করা হচ্ছে তিনি কিন্তু শুভেন্দু অধিকারীর মানসিকভাবে খুব কাছের নয়। শুভেন্দু অধিকারীর আগামী দিনে BJP তে ভালো অবস্থায় টিকে থাকা একটি বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী দেখতে পাচ্ছেন একদিকে যেমন BJP চাইছে না পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে হারাতে, অন্যদিকে তার সভাপতি পদও একদম দুরাশা, না হওয়ার সম্ভাবনাটাই বেশি। সেখানে তিনি যথেষ্ট শঙ্কিত অবস্থায় রয়েছেন। স্বাভাবিকভাবেই তিনি যদি একটি নতুন দল তৈরি করতে চান তাহলে ভুল হবে না, মানে এরকম যদি ভাবা হয় খুব ভুল ভাবা হবে না। কারণ ক্ষমতার স্বাদ কে না পেতে চায়?
তাহলে শুভেন্দু অধিকারীর একটা যৌক্তিকতা রয়েছে নতুন দল গঠন করবার ক্ষেত্রে। অন্যদিকে কংগ্রেস, এই মুহূর্তে প্রদেশ কংগ্রেসের সভাপতি পরিবর্তন হয়েছে, আপনারা জানেন অধীর রঞ্জন চৌধুরীর পরিবর্তে সভাপতি হয়েছেন শুভঙ্কর সরকার। স্বাভাবিকভাবেই কংগ্রেসের কাছে যথেষ্টই গুরুত্ব হারিয়েছে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Ranjan Choudhury. এবং Adhir Ranjan Choudhury একথা বুঝতে পেরেছেন দিল্লির কংগ্রেসওয়ালারাও পশ্চিমবঙ্গের শাসক তৃণমূলের পক্ষে যথেষ্ট নমনীয় মনোভাব, অনেক নরম মনোভাব প্রদর্শন করে চলেছেন ধারাবাহিকভাবে। একদিকে Adhir Ranjan Choudhury চাইছেন তৃণমূলকে পরাজিত করতে, রাজ্য থেকে ক্ষমতাচ্যুত করতে, কিন্তু দিল্লির BJP ওয়ালারা সেইভাবে অধীর রঞ্জন চৌধুরীর সাপোর্টটা খুব একটা পায়নি। গত লোকসভা নির্বাচনে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি তিনিও কিন্তু অনেকাংশেই অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধাচরণ করেছে বলে রাজনৈতিক মহলে একটা কিন্তু আলোচনা ছিল। অন্যদিকে লোকসভা নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরীর নির্বাচনী প্রচারে দিল্লির কোনো নেতৃত্বকে কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যায়নি। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে যখন প্রদেশ কংগ্রেসেও Adhir Ranjan Choudhury সহ বেশ কয়েকজন হচ্ছে গুরুত্ব হারিয়েছেন, স্বাভাবিকভাবেই Adhir Ranjan Choudhury যখন মনে প্রাণে চান তৃণমূলকে পরাজিত করতে, এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী এবং Adhir Ranjan Choudhury যদি ঐক্যবদ্ধভাবে একটি নতুন রাজনৈতিক দল গঠন করে, তাহলে কিন্তু অবাক হবার কিছু থাকবে না। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে অন্যদিকে Abhijit Ganguly তিনিও কিন্তু তৃণমূলের প্রতি ক্ষুব্ধ, যার ফলেই তো BJP একটু শক্তিশালী বলেই BJP তে যোগ দিয়েছিলেন বলে মনে করা হয়। সেক্ষেত্রে অভিজিৎ গাঙ্গুলির কিন্তু অনেকটা নিরাশ হচ্ছেন বলে এমনই সূত্র মারফত খবর আমাদের কাছে আসছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে অন্যদিকে তৃণমূলের মধ্যে যে গোষ্ঠী কন্দল রয়েছে এই মুহূর্তে আমরা যদি দক্ষিণ 24 পরগনার দিকে লক্ষ্য রাখি, তৃণমূলের একটা অংশ তার উপরে হচ্ছে সেইভাবে হচ্ছে নেতৃত্বের খুব একটা আগ্রহ দেখাচ্ছে না বলে মনে করা হচ্ছে। অন্যদিকে কলকাতায় এই মুহূর্তে যদি দু একদিনের বিষয় আমরা লক্ষ্য করি, একদিকে কুণাল ঘোষ যে কথা বলছেন, অন্যদিকে সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি সেই কথাকে খণ্ডন করছেন। অর্থাৎ রাজ্যের সম্পাদক বা সর্বভারতীয় সম্পাদকের মধ্যে একটি বিবাদ তৈরি ও হওয়ার উপক্রম হয়েছে বলে মনে করা হচ্ছে। স্বাভাবিকভাবেই তৃণমূলের বিভিন্ন স্থলে যে দুর্বল অংশ রয়েছে, যদিও তাদের একটি রাজনৈতিক শক্তি রয়েছে তাদের পেছনে, তারা যদি এই নতুন দলে যোগ দেন তাহলে আলটিমেট ক্ষতি হবে তিনটে রাজনৈতিক দলের, Trinomul Congress এর, প্রদেশ কংগ্রেস এবং দিল্লির BJP ওয়ালাদের হচ্ছে তৃণমূলের প্রতি নরম মনোভাবের কারণে BJP রও ক্ষতি হতে চলেছে। বঙ্গ BJP আরও দুর্বল, একদম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুছে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এরকম একটা জায়গা কিন্তু সেই জায়গাটা দখল নিতে চলেছে সিপিআইএম পার্টি। যে হারে তাদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি পাচ্ছে, দলে দলে মানুষ তাদের দিকে ঝুঁকছে। যারা একসময় তৃণমূল বামপন্থী থেকে দূরে সরে গেছিল, তারা আবার সিপিআইএম পার্টির লাল ঝান্ডা কাঁধে নিয়ে সিপিআইএম পার্টির শক্তি বৃদ্ধি করছে। বিভিন্ন লড়াই আন্দোলনে দেখা যাচ্ছে এবং এপ্রিলে ব্রিগেড সমাবেশ হতে পারে, তাকে কেন্দ্র করে এই মুহূর্তে সিপিএম এর যে উদ্দীপনা, উৎসাহ কর্মী সমর্থকদের মধ্যে একটি ব্যাপক আকার নিয়েছে। আগামী 26 সালের বিধানসভা নির্বাচনে সিপিআইএম পার্টি পশ্চিমবঙ্গের বুকে রাজনীতিতে একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতে চলেছে বলেই রাজনৈতিক মহলের পক্ষ থেকে এবং রাজনৈতিক বিশ্লেষকদের পক্ষ থেকে এমনটাই মনে করা হচ্ছে। যে হারে সিপিআইএম পার্টির যুব নেতৃত্ব উঠে এসছে, দুর্নীতিমুক্ত স্বচ্ছ ঝকঝকে মুখ, তার মধ্যে উল্লেখযোগ্য মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, সৃজনা ভট্টাচার্য, প্রতিকুর রহমান, আকাশ কর, দীপ্সিতা হচ্ছে ঐশী ঘোষের মতো নেতৃত্ব, তারপরে যুব উত্তর 24 পরগনা জেলার সম্পাদক সপ্তর্ষি দেব, এদের নেতৃত্বে সিপিআইএম পার্টি যে হারে এগিয়ে চলেছে সামনের দিকে, BJP কিন্তু ধীরে ধীরে তলানিতে ঠেকছে। স্বাভাবিকভাবেই নতুন ক্ষমতার স্বাদ পেতে শুভেন্দু অধিকারী, Adhir Ranjan চৌধুরীরা এবং তৃণমূল থেকে দুর্বল অংশ ভেঙে এসে যদি নতুন দল তৈরি করেন, হচ্ছে অবাক হওয়ার কিছু থাকবে না। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে রাজ্য রাজনীতি হচ্ছে অতিবাহিত হচ্ছে পশ্চিমবঙ্গের বুক দিয়ে, একটি রাজনৈতিক ঝড় বয়ে চলেছে পশ্চিমবঙ্গের বুকে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি আরো বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে বেশি বেশি করে আপনার শেয়ার করা প্রয়োজন। বেশি বেশি করে শেয়ার করুন, বহু সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাক, আপনি লাইক করুন। আর যদি আপনার কাছে গ্রহণযোগ্য বলে মনে হয় প্রতিবেদনটি, তাহলে পরে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের আরো সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন এ প্রত্যাশা রেখে দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।